হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Shree Shopon Chowdhury YouTube channel থেকে এবং ফেসবুক থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের সরিষাবাড়িতে প্রচুর পরিমাণ শীত পড়েছে। দেখতে পাচ্ছেন কি ঘন কুয়াশা, দেখেন।
কুয়াশা বসেছে হাতের লাগে তখন আমরা যখন বাজারে গিয়ে লাইট দুবার খাবো।
আর এই কুয়াশার মধ্যে আমরা যাচ্ছি। সকালে বাজার বসে ঝালুপাড়া ব্রিজে, এখানে কিছু শাকসবজি কিনবো আর কি কি পাওয়া যায় সেটা আপনাকে দেখাবো। চলেন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন কুয়াশার জন্য গাড়িগুলো দেখা যাচ্ছে না, কি অবস্থা।
না দশ টাকা
আমি দশটার নিচে যাম না।
নিচে যাওয়া না বাইরে বই থাকে।
আমার নিচে আমি ওই আসলে বই থাকি।
বুঝলে, বেন্না ছেড়ে যাবো।
বদ্দাই
বড্ড নিবি?
বদ্দ বেচছিল না বেচে নাই?
কমাইছিলাম।
কয় দাম কয়?
নিয়ে যায় দশ নিচে।
হ্যাঁ দাম কুলি না, সত্যি তো চাইলে দাম কুলি না।
হ্যাঁ, বাজারে বিশ পঁচিশ চাইলেই টাকা। নাই। হ্যাঁ, কি দশ টাকা পাম না বাবু?
নিচে কপালে না।
নিয়ে যাই, মেয়েটা করে নিয়ে যাই না।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা লায়ের দোকা কিনলাম, আবার লাল শাক।
আমার লাল
তো আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা এবং প্রচুর শীত পড়েছে আমাদের এখানে।
আগুনটা বুঝেছিল না যে রাখতে ফেলাইছে, এখনো আছে। ঠান্ডার যে রাখতে দেখে গেছিলাম সকালে এই আগুন আছে, ওই আগুনটা এখন চলে যাবো।
দেখেন
ওরা মনে
এখন বাজে প্রায় আটটার মতো। দেখেন বা সব গাড়িগুলো বাতি জ্বলে যাচ্ছে কারণ কুয়াশার জন্য।
ফুল ফুলের গোড়া খাবো।
ভালো লাগে।